নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা রান্না করব বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। তার জন্য এখানে মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি, আলু এই যে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, কাজু বাদাম আর জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর আলুও যে যার সাইজ মতো কেটে নিতে পারেন, সমস্যা নেই। আর এখানে এই যে সর্ষে বেটে নিয়েছি, ওটা একটু জল দিয়ে মানে গুলিয়ে নেব। আর এখানে এই যে কড়াই বসিয়েছি, আগে আলুটা ভালো করে সিদ্ধ করে লাল লাল করে ভেজে তুলে নেব, তারপর তরকারিটা রান্না করব। তো এই যে আলুটা আমি এখানে দিয়ে দিলাম, জল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এই যে তেল দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নিচ্ছি। তো এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে এই যে উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়েই একবারে পরিমাণ মতো তেল দিয়ে দেব যতটুকু লাগে। তো আমরা একটু তেল কম খাই, তো এই যে কম দিয়েছি। আর এখানে এই যে আমি তেল মশলা দিয়ে এই যে মশলা বাটা যেগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এখানে চাইলে তেজপাতাও দিতে পারেন, আমি তেজপাতা দেইনি। আর আমি এখানে এই তরকারিটাতে গরম মশলা ব্যবহার করব না। এখন এখানে আমি হলুদ দিয়ে সাথে সাথে সরিষা বাটাটা দিয়ে দেব। সরিষা বাটাটা দিয়ে বেশিক্ষণ আমরা কষাবো না, বেশি কষালে তিতো হয়ে যাবে। তো এই যে দিয়ে দিলাম, তেলটা ছেড়ে আসলেই এটা কষানো হয়ে যাবে। আর এই যে আমি নাড়াচাড়া করতেছি, যখন এইরকম গাঢ় হয়ে আসবে এই অবস্থায় ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো সহ আর একটু ভালোভাবে কষাবো, যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ। তো এই দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপনারা চাইলে একদম গা মাখা গা মাখা বা শুকনো শুকনো করেও নামাই নিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটু রস রস করব, সেই হিসাবেই আমি জলটা দিয়ে দেব। তো আমি যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। এটা হচ্ছে গরম ভাত, তারপরে রুটি দিয়েও খাওয়া যায়, সমস্যা নেই। গরম ভাত দিয়ে খাইলে অনেক সুন্দর লাগে। এই তরকারি যদি থাকে বন্ধুরা, তাহলে আর কিছুই লাগে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো আমার রান্নাগুলো, রেসিপিগুলো কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।